কৃষক হালু ছিল পৃথিবীর সবচেয়ে আলসে লোক। সে সকালে ঘুম থেকে উঠত রোদ মাথায় উঠলে। তার একটা হাঁস ছিল, হাঁসু। হাঁসু খুব বুদ্ধিমান, আর সারাদিন মাথায় পাগড়ি পরে হাঁটত। হালু একদিন বলল, হাঁসু, যদি তুই মাঠ চাষ করিস, আমি তোকে প্রতিদিন এক মুঠো মুড়ি আর একটা লাড্ডু দেব। হাঁসু রাজি হয়ে গেল। পরের দিন সে ট্র্যাক্টরের মতো ঠোঁট দিয়ে জমি চষে ফেলল। গ্রামের সবাই হা করে তাকিয়ে, এই হাঁস তো রোবট। কেউ বলল, হালু তো হাঁসু দিয়ে পুরো জমি চাষ, জল সেচ, এমনকি আলু তোলা পর্যন্ত করিয়ে নেয়। একদিন হাঁসু বলল, আমার প্রাপ্য দাও। হালু লাড্ডু না দিয়ে দিল এক টুকরো পাপড়। হাঁসু রেগে গিয়ে গ্রামের সব হাঁস নিয়ে হালুর ফার্মে হাঁস ধর্মঘট ডাকল। শেষে হালুকে মাইকে ঘোষণা করতে হলো, হাঁসু এখন ফার্মের CEO। আর তখন থেকে সেই ফার্মের নাম হলো Hasubagan Limited.